تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. معزز محترم حضرات মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে তার এই পবিত্র ঘর জান্নাতুল ফেরদৌস যথাসময়ে যিনি কিছু আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন, এজন্য আমরা সমস্ত কালিমাতের শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করছি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি মদিনায় একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করে আমাদেরকে ইসলামী রাষ্ট্রের মডেল করে দিয়ে গেছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য।
আমার জীবনের প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্ত, দৈনন্দিন আমি যতগুলি কর্মতৎপরতা আমার রয়েছে সবগুলির মাঝে আমাকে চিন্তা করতে হবে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিলের জন্য, তারই আদেশ পালনের জন্য আমার কাজটি আমি করছি কিনা। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, রিজিকদাতা, আইনদাতা, জীবনদাতা, মৃত্যুদাতা, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন। তিনি ইরশাদ করছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। নিশ্চয় তোমাদের রব হচ্ছেন তিনি, তিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। আমরা সূরা নাসের মধ্যে আমরা কি করি? কুল আউযু বিরাব্বিন নাস, বলুন আমি মানুষের রবের কাছে আশ্রয় চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন মানুষের রব, মালিকিন নাস, তিনি মানুষের বাদশা, রাজাধিরাজ, ইলাহিন নাস, মানুষের প্রভু, মানুষের আইনদাতা, বিধানদাতা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন মানুষের রব। সুতরাং আল্লাহকে সকল ক্ষেত্রেই আমাদেরকে রব মানা হচ্ছে ফরজ। আমার জীবনের ব্যক্তি, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক সকল ক্ষেত্রেই আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে স্বীকার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। আপনি বলুন, মান ইয়ারযুকুকুম, কে তোমাদেরকে রিজিক দিচ্ছে? মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিন থেকে তোমাদেরকে কে রিজিক দিচ্ছে? আম্মান ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার, তোমাদেরকে শ্রবণ শক্তি, তোমাদের দৃষ্টি শক্তি কে দিয়েছে? তোমাদের পঞ্চ ইন্দ্রিয় কে দিয়েছে?
চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, মানুষের এই পাঁচটি পঞ্চেন্দ্রিয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ومن يخرج الحي من الميت ويخرج الميت من الحي। আর কে তোমাদেরকে জীবন দিয়েছে যখন তোমরা মৃত ছিলে, তোমরা তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, অনস্তিত্ব থেকে তোমাদেরকে অস্তিত্বের মধ্যে এনে কে জীবন দিয়েছে? ويخرج الميت من الحي। দুনিয়ার তোমাদের এই দীর্ঘ ভ্রমণ শেষে তোমাদেরকে কে আবার মৃত্যু দিলেন? ومن يدبر الأمر فسيقولون الله। ومن يدبر الأمر, আর এই বিশ্ব ব্যবস্থাকে পরিচালনা করেন, এই সারা বিশ্ব মহাশূন্য যত মাখলুকাত রয়েছে সব কিছুর রিজিকের ব্যবস্থা এবং সব কিছুর পরিচালনা আল্লাহ রাব্বুল আলামিন করে থাকেন। যদি কাফেরদেরকে এই সকল বিষয়ে প্রশ্ন করা হয় তখন তারা কি বলবে? ফাসায়াকুলুনা আল্লাহ, তারা বলবে যে সব কিছুই আল্লাহ করেন। ফাকুল আফালা তাত্তাকুন, রাসূল আপনি বলে দিন, এই সব কিছুই আল্লাহ করার পরেও তোমরা কি আল্লাহকে ভয় করবে না? আমাদের জীবনের সব কিছুই এবং এই নবমণ্ডল ভূমণ্ডল সকল কিছুর রক্ষণাবেক্ষণ, সকল কিছুর মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আমরা আল্লাহকে ভয় করতে হবে। আমাদের জীবনের সকল ক্ষেত্রে একমাত্র তাকেই ভয় করে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামতগুলি দিয়েছেন এই সকল নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। যদি আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই নিয়ামত বৃদ্ধি করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দিব। ওয়ালাইন কাফারতুম, যদি তোমরা কুফরি করো, নিয়ামতের নাশকরি করো, তবে জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব অত্যন্ত কঠিন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের সকল নিয়ামতকে নিয়ামতের প্রতি আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বাংলাদেশের মানুষের ঘাট থেকে যে একটি জগদ্দল পাথর দূরীভূত হয়েছে এবং মানুষের সকলের বাক স্বাধীনতা ফিরে এসেছে, এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় নিয়ামত। এই নিয়ামতটা হায় হায় টের পাচ্ছেন যারা ওলামায়ে কেরাম, যারা বিভিন্ন স্টেজে কথা বলেন, তারা হায় হায় টের পাচ্ছেন। এগুলি টের পাচ্ছেন যে সমস্ত ওলামায়ে কেরাম নির্যাতিত হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে, যাদের ফ্যামিলি এর ভুক্তভোগী, যারা আয়না করে গিয়েছেন, এই সকল লোক লোকেরা এবং তাদের পরিবার, তাদের সমাজ, সবগুলি তারা টের পাচ্ছেন যে তারা কি স্বাধীনতা পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জালিমদের কপালে তিনি হেদায়েত রাখেন নাই, তারা জুলুমের মাধ্যমে তাদের নিজের উপরে জুলুম করেছে, তারা হেদায়েত বঞ্চিত। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও ধ্বংস করবেন, লাঞ্ছনা বঞ্চনা, এবং আখিরাতের জীবন তো তারা নিজেরাই ধ্বংস করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়ালা তাহসাবান্না আল্লাহা গাফিলান আম্মা ইয়া'মালুয যালিমুন। তোমরা এটা কখনো মনে করিও না আল্লাহ রাব্বুল আলামিন জালিমদের কর্মতৎপরতা সম্পর্কে তিনি গাফেল, তিনি বেখবর, তিনি দেখছেন না। তিনি অবশ্যই জালিমদের সকল কর্মতৎপরতা তিনি দেখছেন। আল্লাহ রাব্বুল আলামিন যিনি আলিমুন বিযাতিস সুদূর, মানুষ তার অন্তরে কি কল্পনা করে সেটা পর্যন্ত জানেন, যার জ্ঞান এতটুকু পর্যাপ্ত, তিনি অবশ্যই জালিমদের কর্মতৎপরতা সম্পর্কে তিনি জানেন। আল্লাহ হচ্ছেন সামিউন বাসির, তিনি হচ্ছেন সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। তিনি সবকিছুই শুনেন এবং সবকিছুই দেখেন।
আল্লাহ রাব্বুল আলামিন সব দিকে সমানভাবে দেখেন। আমরা আমাদের সামনে দেখি কিন্তু পিছনে দেখি না, উপরেও দেখি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সত্তা যিনি সব দিকে সমানভাবে দেখেন, সবকিছু তার জ্ঞানের অধীনে। সুতরাং শুধু সময়ের অপেক্ষা, যারা মাজলুম তারা হয়তো এটা মনে করতে পারে যে আল্লাহ কি দেখেন না যে আমার প্রতি কি জুলুম হচ্ছে। আল্লাহ দেখেন, কিন্তু আল্লাহ কিছু সময়ের জন্য তাকে একটু সুযোগ দিয়ে রাখেন। সম্মানিত মুসলিম ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন নিষ্পাপ রূপে। আমরা আমাদের নিজেদের উপরে আমরা জুলুম করি। আমরা দোয়ার মধ্যে কি বলি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের প্রতিপালক, যালামনা আনফুসানা, আমরা আমাদের নিজের নফসের উপর জুলুম করেছি। কি জুলুম করছি? আমাদের নফসের উপর আমরা এই জুলুম করেছি যে আমাদের নফস, আমাদের এই দেখো, আমাদের মন, আমাদের শরীর, এটি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের জন্য সৃষ্টি করেছেন, জান্নাতে যাওয়ার জন্য সৃষ্টি করেছেন। আমাদের বাবার বাড়ি জান্নাত, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জান্নাতে ছিলেন। আমরাও সেই জান্নাতে যাওয়ার জন্যই আমাদের আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কিন্তু আমরা দুনিয়াতে এসে আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে অমান্য করি। আমরা মনে করি যে আল্লাহ ছাড়া অন্য কেউ আইন দিতে পারেন, এটা মনে করাটা হচ্ছে কুফরি। যদি এটা কেউ মনে করে তার ঈমান থাকবে না, আর ঈমান না থাকলে সে জাহান্নামে যেতে হবে, সে নিজের উপরে জুলুম করে। وَإِن لَّمْ تَغْفِرْ لَنَا وَتَرْحَمْنَا لَنَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ। আমাদের প্রতিপালক, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়াতারহামনা, আমাদের প্রতি রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তাহলে জালিমরা কি ক্ষতিগ্রস্ত? এই আয়াত আমরা বুঝতেছি যে জালিমরা ক্ষতিগ্রস্ত, তাদের পরকালকে তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত করেছে, ধ্বংস করে দিয়েছে। আর দুনিয়ার জীবনটাকেও তারা লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অপদস্থ করে দিয়েছে। দেখা গেছে কোন কোন জালেম এখন কলা পাতার বিছানায় সে শোয়া লাগে, কেন শোয়া লাগে? কারণ সে জুলুম করেছে, তার হাজার হাজার কোটি টাকাও তাকে সেভ করতে পারছে না। আপনি দেখেন, এর চেয়ে বড় প্রমাণ আপনার আর কি লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যে জালিমদের দুনিয়াও ধ্বংস, পরকালও ধ্বংস, এর বাস্তব প্রমাণ শুধু বাংলাদেশ নয়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বের মানুষ দেখতেছে এবং বিভিন্ন দেশে এর আন্দোলন ছড়িয়ে পড়ছে। হক প্রতিষ্ঠার আন্দোলন, অন্যায় সমাজ থেকে দূরীভূত করতে হবে, সমাজ থেকে জুলুম দূরীভূত করতে হবে। এই জন্য ছাত্র জনতা এবং জনসাধারণ সবাই এখন সোচ্চার এবং সচেতন হচ্ছে যে এই জুলুম, এই নির্যাতনের অবসান আমরা চাই। আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন তার জমিনে প্রতিষ্ঠা হোক। যদি আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হয়, তাহলে কোনো জুলুম থাকবে না, অন্যায় থাকবে না, সবকিছু সুশৃঙ্খলভাবে চলবে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, ওয়ালাউ আমানা আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো জনপদের লোকেরা আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করে, তাহলে আমি তাদের দুনিয়ার থেকে এবং আসমান থেকে এবং জমিন থেকে তাদের সকল নিয়ামতের দরজা খুলে দেব। সবাই সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ওয়াদা করেছেন। আমরা যদি আল্লাহর আইনকে পরিপূর্ণভাবে মনে মনে প্রাণে এবং আমাদের বাস্তব জীবনে গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জন্য জান্নাত। এর বিপরীতে আপনি যত ধরনের আইন মানবেন, রাসূলের আদর্শকে বাদ দিয়ে আপনি অন্য আদর্শ গ্রহণ করলে আপনার জন্য জাহান্নাম। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাসূলের আদর্শ হচ্ছে সর্বোত্তম আদর্শ, আল্লাহর চেয়ে উত্তম সত্যবাদী আর কে আছে? যেখানে আল্লাহ বলছেন যে রাসূলের আদর্শ সর্বোত্তম আদর্শ, সেখানে আপনি অন্য কার আদর্শ খুঁজতে যান, আপনি সাথে সাথে মুসলিম দাবি করেন, এটা কিভাবে সম্ভব? সুতরাং দুনিয়ার লোভে, দুনিয়ার এই পার্থিব সুযোগ সুবিধার জন্য মিছিলে গেলে মাথা পিছু পাঁচশো, তাহলে এই পাঁচশো টাকার বিনিময়ে আপনি আপনার পরকালকে ধ্বংস করে দিচ্ছেন, আপনার দুনিয়ার জীবনকে লাঞ্ছিত অপদস্থ করছেন, একজন জালিমকে সহযোগিতার জন্য আপনি যাচ্ছেন, আপনার কি সেটা খবর আছে অথচ জালিমকে যে সহযোগিতা করবে সেও জাহান্নামে যাবে। জালিমকে যে হাত দিয়ে সহযোগিতা করবে সে জাহান্নামে যাবে, যে তার মুখ দ্বারা সহযোগিতা করবে সেও জাহান্নামে যাবে। আর জালিমকে যে সাপোর্ট করবে, যে সাপোর্ট করবে সেও জাহান্নামে যাবে। সম্মানিত হাজিরিন, এই বিষয়গুলি কোরআন এবং হাদিস থেকে আমি বলছি। কোরআন এবং হাদিস আমাদেরকে, যদি আমরা মুসলিম থাকতে চাই তাহলে আমাদেরকে কোরআন এবং হাদিসকে মেনে নিতে হবে এবং আমার বাস্তব জীবনে সে অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাক ইরশাদ করেছেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল যালিমিন, জালিমদেরকে আল্লাহ হেদায়েত দেন না। জালিমের কপালে হেদায়েত নাই। সুতরাং জালিমের কপালে কি আছে? ধ্বংস। জালিমের কপালে হেদায়েত নাই, এটা কে বলছে? আল্লাহ বলছে। আল্লাহর কথা সত্য, এটা ধরে রাখেন, এটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আল্লাহর কথা সত্য। এটা বিশ্বাস না করলে আমার আপনার ঈমান নাই। ওয়াল্লাহু লা ইউহিব্বুল যালিমিন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে জালিমদেরকে আল্লাহ ভালোবাসেন না, জালিমদেরকে আল্লাহ ঘৃণা করেন। যাদেরকে আল্লাহ ঘৃণা করেন, যারা মানুষের উপর জুলুম করেছে, জুলুম করে এই যত্রতত্র চাঁদাবাজি, এই চাঁদাবাজি এটা তো একটা জুলুম, অন্যায় করে অন্যায়ভাবে মানুষের জায়গা জমি দখল করে নেয়া, নিজের প্রভাব খাটিয়ে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে, বিভিন্ন প্রভাব খাটিয়ে, এটা হচ্ছে জুলুম। এই বিষয়গুলি যে জুলুম, এটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। সুতরাং আজকে জুলুম যারা করেছে তাদের পরিণাম আমরা দেখছি। সুতরাং এই জুলুম থেকে আমাদেরকে ফিরে আসতে হবে এবং আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। এটা হচ্ছে ফরজ, সক্রিয়ভাবে ভূমিকা রাখতে হবে। আর বর্তমানে আমাদের বাংলাদেশে এই বর্তমান যে পরিস্থিতি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে জনসাধারণ একত্রিত হয়ে আমাদের যে স্বাধীনতার যে একটা সুযোগ এনে দিয়েছে, সুতরাং এই সুযোগ পরিপূর্ণভাবে আমাদেরকে আমরা তখনই কাজে লাগাতে পারবো যখন আল্লাহ এই জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা হবে। যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয় তাহলে সেখানে কোনো বৈষম্য থাকবে না, ধনী গরিব কোনো ভেদাভেদ থাকবে না। আমরা যে মসজিদে নামাজ পড়তে আসি, নামাজের কাতারে যেমন কোনো ভেদাভেদ নাই। ইন্না তোমাদের মাঝে সবচেয়ে সম্মানিত হচ্ছে ওই ব্যক্তি যে সবচেয়ে বড় তাকওয়াবান, নাকি যে সবচেয়ে চুরিদারি করে বড় নেতা হয়ে গেছে হেতে না। সবচেয়ে সম্মানিত হচ্ছে যার মধ্যে তাকওয়া আছে। আপনার এলাকায় ভোটে দাঁড়াইছে, আপনি যদি দেখেন এর কত টাকা আছে, জীবনে নামাজে করতেও পারে না, তাহলে আপনি যদি তাকে ভোট দেন, তার এই তার ভবিষ্যৎ এই জুলুমগুলি সে মানুষের উপর আরো চালাই দেয়, আপনি এটা চান, এই জন্য যদি আপনি তাকে ভোট দেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে যে এই লোকটি আপনার ভোট পেয়ে আপনার সমর্থন পেয়ে যতগুলি অপকর্ম করবে সকল অপকর্মের গুনাহ আপনার আমলনামায় লেখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা কল্যাণময় কাজে, তাকওয়ার কাজে এক অপরকে সহযোগিতা করো, অন্যায় কাজে একে অপরকে সহযোগিতা করো না। সুতরাং এই বাংলাদেশে চুরি চামারি করি বড় রকমের দিন শেষ, এটা আমরা হায় হায় টের পাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাক ইরশাদ করেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর এবং চোরনি, পুরুষ চোর মহিলা চোর, চোর পুরুষ হোক বা মহিলা হোক, তার হাত কেটে দিতে হবে। এটা ইসলামের বিধান। আজকে যারা হাজার হাজার কোটি টাকা চুরি করেছে, এটাকে আপনি দুর্নীতি নাম দেওয়ার দরকার নাই, এটা হচ্ছে চুরি আর এটা হচ্ছে চোর। এই চোরদের শাস্তি যদি হয় আরো তিপ্পান্ন বছর আগে হতো, তাহলে এই বাংলাদেশে কেউ চুরি করার সাহস পাইত না। যদি আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠা থাকতো, তখন এক শুধু একটা হাত কাটলেই সারত, আর কারো হাত কাটার দরকার ছিল না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের আইন প্রতিষ্ঠার মাঝেই হচ্ছে শান্তি, দুনিয়ার শান্তি, পরকালের মুক্তি। তাহলে চোরের হাত কাটলে কি লাভ, এটা আমাদের বুঝতে হবে। এটা হচ্ছে যদি আপনি একটা চোরের হাত কাটেন, তাহলে বাকি চোরগুলো সতর্ক হয়ে যাবে। হ্যাঁ, খবরদার, চুরি করুন যেত, চুরি করলে হাত কাটিয়ে দেবে। তাহলে আমার আপনার সবার সম্পদ নিরাপদ, জনগণের সম্পদ নিরাপদ। বিশাল বিশাল বাজেট হয়, বাজেটের নব্বই পার্সেন্ট খাইয়ে দেয়, তাহলে এগুলো কি চুরি নয়? সুতরাং এ সমস্ত চুরি, পুকুর চুরি, সাগর চুরি, সবকিছু আমাদেরকে রোধ করা যাবে যদি আমরা আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করি। সেজন্য আমরা চেষ্টা করা হচ্ছে ফরজ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি বাক স্বাধীনতা দিয়েছেন এই পাঁচ তারিখের পরে। এটি আল্লাহর একটি নিয়ামত। আমরা এই নিয়ামতের শুকরিয়া, প্রথমে নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমাদের তিনটি ধাপ। একটি হচ্ছে মুখে আপনি স্বীকৃতি দিতে হবে, স্বীকার করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নিয়ামত দিয়েছেন। এই নিয়ামত পাওয়ার পরেও অনেক নিমুখারাম আছে, এতে করে আগে ভালো আছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আগে ভালো আছে, আগে কি ভালো আছে? আগে আপনার দেশের হাজার হাজার কোটি টাকা চুরি করে লয়ে গেছে, এটা ভালো আছে? সম্মানিত হাজিরিন, তাহলে আমি বলছিলাম যে নিয়ামতের শুকরিয়া আদায় তিন ভাবে করতে হবে। এক নাম্বার, মুখে নিয়ামতের শুকরিয়া প্রকাশ করতে হবে, মুখে স্বীকার করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি স্বাধীনতা দিয়েছেন। দুই নাম্বার, অন্তরে আনন্দ অনুভূতি জাগ্রত হতে হবে যে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে স্বাধীনতা দিয়েছেন এই স্বাধীনতাকে আমরা কাজে লাগাবো। আর তিন নম্বর হচ্ছে বৈষম্য দূর করতে হবে। এই বৈষম্য তখনই দূর হবে যখন আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকে ইরশাদ করেছেন, أفلا يتدبرون القرآن ولو كان من عند غير الله لوجدوا فيه اختلافا كثيرا। أفلا يتدبرون القرآن, তারা কি কোরআন সম্পর্কে গবেষণা করে না? ولو كان من عند غير الله, যদি কোরআন আল্লাহ ছাড়া অন্য কারোর নিকট থেকে নাজিল হইত, লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, তাহলে কোরআনের মধ্যে অনেক বৈষম্য দেখা যাইত। কোরআনের মাঝে কোনো বৈষম্য নাই। কোরআনের একটি কথা যখন আজকে বলা হবে, চোদ্দশো বছর পরেও তার মাঝে কোনো বৈপরীত্য, কোনো বৈষম্য আপনি পাবেন না। সুতরাং বৈষম্য বিরোধী যদি সমাজ আপনাকে গড়তে হয়, তাহলে আপনার কোরআনের কাছে ফিরে আসতে হবে। আল্লাহ এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, এই কোরআন প্রতিষ্ঠার জন্য আপনি কাজ করতে হবে। যদি আপনি কোরআনের বিরোধিতা করেন, আপনি জাহান্নামী। আপনি এটা লিখে রাখেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, কে বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন যে কোরআন তোমার পক্ষে সাক্ষী দেবে বা তোমার বিপক্ষে। যদি কেউ কোরআনের বিরোধিতা করে এই দুনিয়াতে, মৃত্যুর সাথে সাথে তার জাহান্নাম হান্ড্রেড পার্সেন্ট। এটা কোনো এক পার্সেন্ট কম নয়, একশো পার্সেন্ট সে জাহান্নামী হবে।
আপনি যে দলে কোরআন নাই, কোরআন প্রতিষ্ঠার কথা নাই, একজন মুসলিম সে দল করা না যায়, সে দল করা হারাম। যে দলে কোরআনের কথা নাই, কোরআন প্রতিষ্ঠার কথা নাই, সেই দল আপনি করলে আপনি জাহান্নামী। এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে যত নবী রাসূল পাঠিয়েছেন, সকল নবী রাসূলের কি দাওয়াত ছিল? ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হে আমার কওম, হে আমার সম্প্রদায়ের লোকেরা, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, আল্লাহ ছাড়া তোমাদের অন্য কোনো ইলাহ নেই, কোনো আইনদাতা নেই, কোনো বিধানদাতা নেই। সকল নবীর দাওয়াত এটাই ছিল, সকল নবী এটাই দাওয়াত দিয়েছেন। বর্তমানে ওলামায়ে কেরাম এটাই দাওয়াত দিয়েছেন, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই। এরপরেও আপনি না, আলেমরা তো কইবে, এরপরেও আপনি কেন অবিশ্বাস করেন? এরপরে আপনি কেন এমন দল করেন যে দলে কোরআন নাই, কোরআন প্রতিষ্ঠার কথা নাই? সুতরাং যে দলে কোরআন নাই, কোন মুসলিম সে দল করতে পারে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা, তিনি আইনদাতা, তিনি জীবনদাতা। আমরা অনেকগুলো আয়াতে আমরা এই বিষয়গুলি কয়েকটি জুমায় আমরা আলোচনা করেছি। আর আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আনবিয়া ওয়া ইন্নাল আনবিয়া লাম ইউওয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম।